মেহেরপুর বড় বাজার গড়ের মসজিদের নতুন ইমাম নিয়োগ পেলেন বায়জিদ হোসেন। মেহেরপুরের ঐতিহ্যবাহী বড় বাজার গড় জামে মসজিদের ইমাম হিসাবে নিয়োগ পেয়েছেন মেহেরপুর সদর উপজেলা আমদহ গ্রামের শাহাদত আসনের পুত্র বায়জিদ হোসেন। দশ ই জানুয়ারি শুক্রবার নিযোগ পরীক্ষার যাচাই বাছাই শেষে মোক বায়জিদ হোসেনের হাতে নিযোগপত্র তুলে দেওয়া হয়। গত পঁচিশ ডিসেম্বর বাছাই পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে ইমাম নিয়োগের জন্য সুপারিশ করেন বাছাই কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, মোহাম্মদ মাহবুব উল আলম, রোকনুজ্জামান, সিরাজুল ইসলাম। পরীক্ষা পরিদর্শন করেন মসজিদের সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন, সেক্রেটারি সোহেল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আট রকিব, যুগ্ম সাধারণ আহসান হাবিব। পরীক্ষার্থীদের খাতা যাচাই বাছাইয়ের পর চূড়ান্তভাবে মোক বায়জিদ হোসেনকে নিযোগ দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার পর শুক্রবার জুম্মার নামাজ শেষে নিয়োগপত্র প্রদান করা হয়। মসজিদের সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন নিযোগপত্র তুলে দেন। এ সময় মসজিদ কমিটির সেক্রেটারি সোহেল আহমেদ, সিনিয়র সহ সভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রকিব, যুগ্ম সাধারণ সম্পাদক আহসান হাবিব প্রমুখ উপস্থিত ছিলেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।